হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটাতে হবে আপনার মনের মানুষ কালকে রাতে আপনার জন্য কি ভেবেছিলেন। রিডিংটা কিন্তু জেনারেল রিডিং, বারবার বলে দিই, আপনার সঙ্গে ম্যাচ নাও করতে পারে, আপনার সিচুয়েশনের সঙ্গে ম্যাচ নাও করতে পারে, ঠিক আছে? তো এটা আপনাকে দেখতে হবে। আর আবার ম্যাচও করেও যেতে পারে পুরোটা। সেই জন্যই যদি আপনি কোনো ডিসিশন নিতে চান নিজের লাইফ সম্বন্ধে, তো পার্সোনাল রিডিং অবশ্যই নিতে পারেন, সেটা আমার কাছে বা আপনার বেস্ট ট্যারো রিডার যাকে মনে হয় তার কাছে, ঠিক আছে? এটা বলছি না যে আমার কাছেই নিতে হবে। আমার কাছে নিতে হলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করবেন, সমস্ত চার্জেস সমস্ত কিছু দেওয়া আছে। আর আমি এমনিতেও টুইন ফ্লেম কোচ আর রেকি হিলার, এঞ্জেল থেরাপিস্ট, আপনারা যদি কোনো দরকার হয় তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখে নিই আপনার পার্টনারের কালকে রাতে থট কী ছিল, কি ভাবছিলেন, তার মাথায় কি চলছিল। শেয়ারিং, ওকে ওকে, যেটা আমি দেখতে পাচ্ছি আপনার পার্টনারের এনার্জিটা ছেলে মেয়ে সবাই দেখতে পারে, same sex relation, third gender সবাই দেখতে পারে, সব রাশির মানুষ দেখতে পারে। দেখুন, উনি নিজের মনের সঙ্গে নিজেরই ফাইট হচ্ছে এই মুহূর্তে। ফাইটটা উনি কারোর সঙ্গে না, থার্ড পার্টি সিচুয়েশন, ওনার নিজের মাইন্ডের সঙ্গেই নিজের বিরাট ফাইট, যেখানে উনি নিজের শান্তিতে থাকতে পারছেন না। এখানে কিছু বিলিফ সিস্টেম আছে, কিছু কুসংস্কার আছে, কিছু প্রথা আছে, কিছু ডিপ ডাউন করে কোনো বিলিফ সিস্টেম আছে। সেটা হতে পারে রিলেশনটা নিয়ে, রিলেশনে কিছু বিলিফ সিস্টেম বা আপনাকে নিয়ে কোথাও না কোথাও বিলিফ সিস্টেম আছে। সেই বিলিফ সিস্টেমে উনি জর্জরিত, সেই বিলিফ সিস্টেম বা কোনো সুপারস্টিশন এখানে আছে, কুসংস্কার বা কোনো কিছু জিনিস আছে, সেখান থেকে উনি জর্জরিত হয়ে আছে। সেই বিলিফ সিস্টেম থেকে উনি বেরাতে পারছেন না, নিজের সঙ্গে নিজেরই বিরাট ফাইট চলছে। ফাইটে যেটা ওনার সঙ্গে হচ্ছে, উনি নিজেই হার্ট ব্রোকেন, নিজে উনি শান্তিতে নেই, হ্যাপি নেই। এই মুহূর্তে হতে পারে আপনাদের সম্পর্কটা এন্ডিংয়ের মুখে, আপনাদের মধ্যে কথাবার্তা হয়তো বন্ধ হয়ে গেছে, টোটালি স্টপ হয়ে গেছে, একদম মানে নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা লেস কন্ট্যাক্ট সিচুয়েশন। উনি বুঝতে পারছেন যে এটা হয়তো উনার নিজস্ব বিলিফ সিস্টেম বা নিজের জিদ বা নিজের ইগো, এই কারণে হয়তো আপনার সঙ্গে রিলেশনটা ডে বাই ডে খারাপ হয়ে যাচ্ছে। আগে হয়তো ভালো ছিল, আগে আপনারা অন্ততপক্ষে দেখা করতেন এক মাসে বা 15 দিনে, বা কথাবার্তা কন্টিনিউ হতো, বাট ডে বাই ডে রিলেশনটা যেন কোথাও কোল্ড হয়ে যাচ্ছে। এখানে আপনিও অতটা ইনভলভ নেই আর উনিও নেই। আপনি আছেন, নাহলে রিডিংটা দেখছেন না, দেখতেন না, আছেন, বাট উনার মতে হয়তো আপনি এখন আর এই রিলেশনের মধ্যে সেইভাবে এফোর্ট করতে চাইছেন না, আপনি এফোর্ট দেখতে চাইছেন। আপনার পার্টনার এটা বুঝতে পারছে যে উনাকে এই রিলেশনটার জন্য চেঞ্জ আনতে হবে, একঘেয়ে এক টাইপের রিলেশন হবে না।
ঠিক আছে, একঘেয়ে এতদিন ধরে একই রকম সাইকেল আপনাদের পার্টনারের সঙ্গে আপনার ঘুরে যাচ্ছে, একই টাইপের একই রকম ডেলি হয়ে যাচ্ছে, সেটা বছর বছর হতে পারে। আপনার পার্টনারকে এখানে আপনি হয়তো অনেক ট্রাই করেছিলেন চেঞ্জ করার, বাট তিনি কিন্তু চেঞ্জ হননি। তো চলুন দেখে নিই ট্যারো থেকে আমরা দেখি যে আপনার জন্য অ্যাকচুয়াল ফিলিংসটা আরও কী কী বেরোয়, তার ইমোশনাল আপনার জন্য কালকে কী ইমোশনাল ফিলিংস ছিল। উনি নিজের ইনার ভয়েসকে শোনার কিন্তু চেষ্টা করছেন, ঠিক আছে, এখানে ইনার ভয়েস আছে। উনি এতদিন নিজের সোলের কথা কখনো শুনতে চাননি, বারবার নিজের সোলকে রিজেকশন দিয়েছে, বারবার না করেছে, বারবার রিলেশনটাতে আস্তে আস্তেও উনি সবসময় নিজেকে আটকে রেখেছে, নিজেকে কন্ট্রোল করে রেখেছে, নিজেকে সবসময় ফাইটের মধ্যে রেখেছে, কখনো স্মুথলি আপনার কাছে আসতে পারেনি। তো এখানে দেখে দিই Knight of Cups, King of Pentacles, Magician, Ace of Cup, Nine of Pentacles, Knight of Swords, Knight of Swords, yes. আমি এখানে বলছি না যে আপনাদের সঙ্গে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন, কারণ এখানে Eight of Swords, Knight of Swords, Knight of Cup, এখানে বলা হচ্ছে যে আপনার কাছে উনি দ্রুত থেকে দ্রুত কথা বলতে ইচ্ছা করছে ওনার। কালকে রাতেও মনে হচ্ছিলো যে আপনাকে কল করি, আপনাকে কথা বলি, আপনার সঙ্গে সমস্ত কনভারসেশনগুলো ক্লিয়ার করি। আপনাদের যদি কোনো কিছু না বলে আপনারা যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে চলে গেছেন, সে সিচুয়েশনটা কিসের জন্য হয়েছে, কিসের আপনার কি রাগ হয়েছে, বা উনি কিছু ভুল বলেছেন, বা উনি আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, সেগুলোর কথা নিয়ে উনি ভাবছিলেন। আর আপনার কাছে উনি খুব জলদি কল মেসেজ করতে ওনার খুব বেশি ইচ্ছা করছিল। এটা কিন্তু অনুভব তার, এটা কিন্তু অ্যাকশন নয়, অ্যাকশন উনি নেননি, উনি ভাবছিলেন কালকে রাতে। নাইট অফ কাপ, উনি দেখুন, উনি কিন্তু যেটা দেখতে পাচ্ছি নাইট কিং এসছে, উনি কিন্তু আপনাকে নিয়ে একটা হ্যাপিলি রিলেশন রাখতে চায়। আপনার জন্য কালকে ইমোশনাল দিক থেকে খুব মিসিং এনার্জি, ম্যাজিশিয়ানের কার্ড, অ্যান্ড প্রচণ্ডভাবে মিসিং এনার্জি। ওনার মনে হচ্ছিলো কালকে যে একবার কল করি, বা হয়তো আপনাকে কোনো ইনস্টাগ্রাম বা আদার্স কিছুতে বা স্ট্যাটাসের দ্বারা মাঝরাতে বা কোনো কিছু এমন কিছু শো করাচ্ছে যে খুব লাভি ডাবি সং বা লাভি ডাবি নিজের সং গেয়ে বা কোনো রকম স্ট্যাটাসে মিষ্টি স্ট্যাটাস হয়তো দিচ্ছে। আপনার হয়তো মনে হতে পারে যে ওনার লাইফে অন্য কোনো মেয়ের জন্য বা ছেলের জন্য উনি দিচ্ছেন না, ওটা আপনার জন্যই দিচ্ছে।
আর ম্যাজিশিয়ানের কার্ড, হ্যাঁ আপনাকে উনি হারাতে তো চান না কোনোভাবেই, কথাটা হয়তো আপনাদের মনে হতে পারে একই কথা বলছি, বাট কিছু করার নেই, এইরকমই রিলেশনগুলো চলছে, রিলেশনগুলো যেটা চলছে সেটাই আমার কার্ডে আসে, ঠিক আছে? নতুন করে আর কি বলবো, কার্ডে যেগুলো আসছে সেগুলোই আমাকে বলতে হবে। আপনার পার্টনার তো চেঞ্জ হচ্ছে না, কার্ডটাও সেই জন্য চেঞ্জ হচ্ছে না, কার্ডেরও এনার্জি সেম হয়ে আসছে। আপনার পার্টনার যেদিন চেঞ্জ হবে কার্ডের এনার্জিও চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? এটা আপনাদের বোঝা দরকার। আর আমি কি গল্প বানিয়ে বানিয়ে বলবো, বলি তো না যে ভাই এরকম গল্প, কালকে এই গল্প, কালকে ওই গল্প, গল্প তো না, এটা একটা এনার্জি, যে এনার্জি আপনি নিজেও বুঝতে পারছেন আপনার পার্টনার এরকমই, ঠিক আছে? তো দেখুন, কারণ অনেকে আমি দু একজনের কমেন্ট দেখেছি একই টাইপের, একই টাইপের। তো আপনার যারা বলছে তারা নিজেরাও জানে যে তাদের পার্টনার কোনোভাবে চেঞ্জই হচ্ছে না, তো সেই কারণে একই টাইপেরই মাঝে মধ্যে আসে রিডিংটা, ঠিক আছে? তো এটা আপনাদের বুঝতে হবে যে আপনার পার্টনার না চেঞ্জ হলে, এনার্জি না চেঞ্জ হলে এখানে চেঞ্জ হবে না। আর এখানে আপনাকেও চেঞ্জ হতে হবে, আপনাকেও তার জন্য অপেক্ষা করে বসে থাকলে হবে না। ওয়েটিং, কোডিপেন্ডেন্সি, অবসেশন, স্পাইং এনার্জি থেকে বিরত থাকতে হবে। যত আপনি নিজের ফোকাসটা নিজের দিকে করবেন, পার্টনারের দিকে না করে, তত আপনার পার্টনার আপনার জন্য পাগল হবে। এবারে এখানে কি হচ্ছে, এখানে আপনারা ট্যারো কার্ড রিডিং দেখছেন, একটা দুটো নয়, কোনো স্পেসিফিক কোনো জন্য না, হাজারটা ট্যারো কার্ড রিডিং দেখছেন, পার্সোনাল রিডিংয়ের পরেও ট্যারো কার্ড রিডিং দেখছেন। তো সেই জিনিসগুলো কি হচ্ছে, আপনাদের মাথায় একটা জটিল হয়ে যাচ্ছে। কারণ ট্যারো কার্ড যেগুলো হয়তো জেনারেল রিডিং, এগুলো ম্যাচ করবেও আবার নাও করতে পারে, একদম সিধা সাদা কথা, ঠিক আছে? তো এক্সপেকটেশন হয়তো হাই থাকে আপনার যে হ্যাঁ পার্টনার হয়তো দৌড়ে আসবে, পার্টনার হয়তো ইয়ে থাকে। থাম্বনেলে অনেকেই অনেক রকম লোভ দেখানোর জন্য অনেকেই বিরাট বিরাট থাম্বনেল, আমি খুব একটা করি না, নর্মাল যেটা থাকে সেটাই আপনারা দেখেছেন। তো আপনাকে বুঝতে হবে এটা একটা এনার্জি, এটা এনার্জিটা শিফট আপনাকে নিজেকে উঠাতে হবে, আপনাকে হাই ভাইব্রেশনে যেতে হবে। হাই ভাইব্রেশনে যাওয়ার জন্য কি করতে হবে? সেলফ লাভ, সেলফ লাভের সেলফটাই মানুষ জানে না যে সেলফ লাভটা করবো কী করে। সেলফ লাভে মানুষ মনে করে যে আমি বডি কেয়ার, একটু জিরা পানি, একটু নিজের হেলথের, ব্যাস ওটাই সেলফ লাভ। না, সেলফ লাভটা শুধু বডি কেয়ার না, বডি আমাদের মন্দির, বডিকে তো আমাদের কেয়ার করতে হবে, সেটা তো ফার্স্ট। বাট বডির সঙ্গে জুড়ে আছে মাইন্ড, বডির সঙ্গে জুড়ে আছে হার্ট, বডির সঙ্গে জুড়ে আছে সোল। বাকি তিনটে কোথায়? তিনটেকেও আমাদের চারটে জিনিস অ্যালাইনমেন্টে আনতে হবে, তবে গিয়ে সেলফ লাভটা পুরোপুরি তবে। সেলফ লাভ মানে নয় সেলফ অবসেশন বা সেলফিশনেস নয়, সেলফ লাভটা হচ্ছে নিজেকে কেয়ার করা, নিজেকে ফার্স্টে রাখা, নিজের সমস্যাগুলো সমাধান করা, নিজের ইমোশনাল, প্র্যাকটিক্যাল, ফাইন্যান্স ডিপেন্ডেন্ট হওয়া, ইন্ডিপেন্ডেন্ট হওয়া, I mean এটা হচ্ছে সেলফ লাভের বর্ণনা। নিজের ইস্যুসগুলোকে নিজেকে হিল করা, নিজের ইমোশনালটাকে নিজেকে হিল করা। সোল কি বলছে? সোল আপনার পার্টনার জানেন কেন চেঞ্জ হচ্ছে না, যে আপনি চেঞ্জ হচ্ছেন না। এখানে এখানে আমরা চাই যে অপর পক্ষ চেঞ্জ হয়ে যাক মিনিটের মধ্যে, অথচ আমরা সেইকে সেই থাকবো। আমরা থ্রিডিতে তাদের গিফট দেবো, সব কিছু করবো, বাট নিজেকে চেঞ্জ করব না। এটা আমাদের মানসিকতা। আর এই মানসিকতাটা আমারও একটা টাইমে ছিল, বাট এখন নেই। এখন আমার পুরোপুরি ফোকাস নিজেকে চেঞ্জ করা, ঠিক আছে? আমি যদি চেঞ্জ করি, কারণ মিরার এখানে, আমি যদি ওল্ড বিলিফ সিস্টেম ওল্ডভাবে থাকে বসে থাকি, তো দুনিয়াও এটাই থাকবে। আমি যদি নিজেকে চেঞ্জ করি, দুনিয়াও চেঞ্জ হবে, ঠিক আছে? তো এখন থেকে অপরকে চেঞ্জ করা, অপরকে ব্লেম করা, অপরের জন্য খুশি হওয়াটা বন্ধ করুন, ঠিক আছে? হয়তো কথাগুলো তিক্ত লাগছে, বাট এগুলোই কিন্তু সত্য কথা। এটা কোনো মোটিভেশন কথা আমি বলছি না, মোটিভেট করছি না আমি এখানে। এখানে শিক্ষণীয় কিছু কথা যেগুলো আমি নিজের লাইফে শিখেছি সেগুলো বলছি, আমার অনুভূতি আমি বলছি এখানে। মোটিভেটের কথা নয়, এখানে মোটিভেশন দিচ্ছি না আমি, এখানে মোটিভেশন স্পিকারও নই বা পজিটিভ স্পিকারও আমি নই, ওকে? তো জাস্ট আমি বলছি, আমি খুব রুড টাইপের মানুষ, তো আমি রুডলি আপনাদের আজকে হয়তো বলছি, কারণ অনেকেই দেখি যে এক দুটো কমেন্ট করে, তো কমেন্টগুলো আমার ঠিক ভালো লাগে না, ঠিক আছে? নেগেটিভ কমেন্ট বা এক দুজনই করে, বেশি করে না, সেই 6 মাস বছরে একবার। সে তো নিজের ফ্রাস্ট্রেশন অন্য চ্যানেলে গিয়ে হাজির করা, এগুলো ঠিক না, কারণ এগুলো করলে কি হবে, কারমা তারই লাগবে। আমি তো এখানে কিছু করছি না। যাদের আমার ভিডিও দেখা ইচ্ছা করছে না তাদের কে বলেছে দেখতে, তাই না? তাদেরকে তো আমি জোর করে বলিনি ভাই এসো এসো দেখো সাবস্ক্রাইব করো, আমি তো বলিনি। সাবস্ক্রাইবটাও খুব কমই বলি, ঠিক আছে? লাইক শেয়ার সাবস্ক্রাইব একটা ডায়লগ থাকে, ডায়লগটা জাস্ট বলে দিই, খুব কমই বলি আমি। তো সেই কারণেই আমার কিছু জিনিস মানে এক দুজনের খারাপ লেগেছে। চিনি না, আমি কাউকে চিনি না, তাদেরকে হঠাৎ করে এসে কোথা থেকে কোথায় চলে এসছে। তো সেইটাই আমি বলতে চাইছি যে নিজের জিনিসটা নিজেকে এখানে বুঝতে হবে। আর আপনার পার্টনার এখানে চেঞ্জ হবে, আপনার পার্টনার একটু ট্রিকি টাইপের পার্সন, ঠিক আছে? খুবই ট্রিকি টাইপের পার্সন, আর উনি যেটা চায় ওটা করেই ছাড়বেন। তো আপনাকে হয়তো, আপনি যদি এখন রেগে আছেন ওনার প্রতি, আপনি যদি দেখুন আপনি কি চাইছেন সেটা একটু দেখে নিই, আপনি কি চাইছেন এই মুহূর্তে পার্টনারের সঙ্গে, ঠিক আছে? তারপরে রিডিংটা শেষ করব। আপনার পার্টনার তো মনে হচ্ছে দৌড়ে, সত্যি সত্যি দৌড়ে চলে আসি, কারণ নাইন অফ পেন্টিকালস, উনি জানেন যে টাকা পয়সা সম্পত্তি উনি হয়তো এই মুহূর্তে গড়ছেন, বাট হ্যাপি নেই। আর নাইন অফ কাপ, দেখুন আপনি এই পার্টনারেরকে খুবই ভালোবাসেন, ওকে, আপনি পার্টনারকে খুবই ভালোবাসেন। এখানে ব্রুম কার্ড দিয়েছে, ব্রুম কার্ড লাইফের আপনার এই মুহূর্তে লাইফের সমস্ত যে ময়লাগুলো আপনাকে ইউনিভার্স বলছে, হয়তো লাইফের যে আমাদের ঘরে যেমন নোংরা হয় তখন আমরা কি করি, ঘরের নোংরাগুলো ঝাড় দিয়ে ফেলে দিই, বাট আমাদের মাইন্ডের নোংরাগুলো কিন্তু আমরা করি না, আমরা এত আলসি, ঠিক আছে। এখানে মেডিটেশনে কাজ হবে না, নর্মাল মেডিটেশনে কিচ্ছু কাজ হবে না, কিচ্ছু কাজ হবে না, ঠিক আছে। এখানে বসে বসে একদিনে নয়, 10 দিনে নয়, 21 দিনে নয়, 1 বছর 2 বছর নিজেকে টাইম দিতে হবে, তবে নিজেকে হিল করা যাবে। নিজের মাইন্ডে যে নেগেটিভিটিগুলো আছে সেগুলো ঝাড়ু দিয়ে বার করতে হবে, এখানে এটাই বলা হচ্ছে। তো আপনার এখানে কি, আপনার তো উইসই এই ব্যক্তি, আপনি এই ব্যক্তির সঙ্গে শান্তি চান। অনেকে এখানে আপনি নিজের ব্যক্তির সঙ্গে কোথাও দূরে বিদেশে চলে যেতে চান, সেটাও আমি দেখতে পাচ্ছি। ফাইভ অফ সোর্ড, কোথাও না কোথাও আপনার মনে হয় যে আপনার পার্টনার আপনার সঙ্গে বারবার মাইন্ড গেম খেলছে, বাট তাও আপনি এই পার্টনারকেই ভালোবাসেন, এই পার্টনারকে আপনি ভুলতে পারছেন না। আর আপনার লাইফে অপশানসও অনেকেই অপশানস আপনাকে প্রপোজাল দিচ্ছে, বাট আপনার কোনো প্রপোজালে কিছুই মানে আকর্ষণই নেই। আর কিং অফ কাপ, আপনি কিন্তু এই ব্যক্তিকে খুবই ভালোবাসেন আর এই ব্যক্তির সঙ্গেই ম্যারেজ, কমিটমেন্ট, রিলেশনে থাকতে চান। আর আপনার পার্টনারের, আপনার এনার্জিটা আমি দেখতে পাচ্ছি, আপনার রাগ আছে পার্টনারের প্রতি, একটা কষ্ট আছে, আপনার পার্টনার বারবার আপনার সঙ্গে এরকমই একই জিনিস বারবার সাইকেলের পর সাইকেল বা স্বার্থপরতাগিরি করছে, তো আপনার মধ্যে তো একটা রাগ আছে। বাট আপনার পার্টনার কিন্তু আপনাকে এত তাড়াতাড়ি ছাড়বে না, উনি কিন্তু আবারও আপনার লাইফে ফিরে আসবে, ঠিক আছে। তো ফিরে আসার টাইমিংটা ডিভাইনের উপরেই ছেড়ে দিলাম আজকের জন্য। তো আজকের জন্য বন্ধুরা এতটাই, thank you so much.